হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের এই লাউ গাছ নিয়ে যে তিন থেকে চারটি টিপস নিয়ে এসেছি, এই চারটি টিপস তোমরা যদি ফলো করতে পারো, তোমাদের ছাদ বাগানে লাউ গাছ নিয়ে আর কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। বন্ধুরা, হাজার রকম ভিডিও না দেখে তোমরা শুধু এই ভিডিওটা ফলো করলে তোমরা দেখতে পারবে যে পুরুষ ফুল থেকে প্রথম টিপস হিসাবে তোমাদের দেখাবো পুরুষ ফুল থেকে তোমরা গাছে কিভাবে স্ত্রী ফুল নিয়ে আসবে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে দেখাবো লাউ গাছের জালি এরকম পচে গেলে সে সমস্যা, এই সমস্যা থেকে সমাধান তোমরা কিভাবে করবে এবং এই পাতার যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ করবার জন্য তোমরা কি করবে। বন্ধুরা, লাউ গাছে, ছোট লাউ গাছে, টবের লাউ গাছে এরকম অধিক পরিমাণে লাউ আনবার জন্য তোমরা কী ধরনের খাবার গাছে প্রয়োগ করবে এবং লাউয়ের ফলন যেন ধরে রাখতে পারে সে কী করবে এবং গাছের লাউ এরকম হলুদ হয়ে ঝরে যাওয়ার কারণ সমস্ত তথ্য থাকবে কিন্তু এই ভিডিওর মধ্যে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, প্রত্যেকটা অংশ তোমরা দেখতে পারলে বুঝতে পারবে যে কী কীভাবে তোমরা সমস্যাগুলো সমাধান করতে পারবে। ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ভিডিওটি দেখবার পর যদি ভালো লেগে থাকে জাস্ট একটা লাইক কিন্তু তোমরা করে দিও। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু নতুন ভিডিও করবার জন্য কিন্তু আগ্রহ বাড়িয়ে তোলে। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো কীভাবে গাছে তোমরা স্ত্রী ফুল নিয়ে আসবে। বন্ধুরা, লাউ গাছে যখন লম্বা হবে, আট থেকে দশ পাতা যখন হয়ে যাবে, তখন কিন্তু দেখবে লাউ গাছে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু পুরুষ ফুল আসবে। বন্ধুরা, আমি আগের যে ভিডিও লাউ গাছ নিয়ে করেছিলাম, এইখানে দেখো তোমরা দেখাচ্ছি আমার এই দেখো যে গাছটা লাউ চলে এসছে সেই গাছটাতে কী পরিমাণে পুরুষ ফুল ছিল। এই পুরুষ ফুলগুলোকে কন্টিনিউয়াস কাটিং করে দিয়েছিলাম এবং লাউয়ের যে ডগা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আগের ভিডিওতে আমি দেখাচ্ছি, এই যে লাউয়ের যে ডগাগুলো আমি কিন্তু কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরই কিন্তু আমার এই গাছে কিন্তু এই স্ত্রী ফুলে কিন্তু ভরে গেছে। দেখতে পাচ্ছ কী হারে লাউ চলে এসেছিল। যে গাছটা তোমরা লাউ দেখতে পেরেছো আমার এখন দেখতে পাচ্ছ, সেই গাছটা ঠিক এই পদ্ধতি করেছিলাম বলে এরকম কিন্তু স্ত্রী ফুল কিন্তু এসেছে। ঠিক আজকেরও তোমাদের দেখাবো আমার যে আর একটি গাছ আছে কীভাবে তোমরা কাটিং করবে। কাটিং করলেই তোমরা কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল পাবে। বন্ধুরা, লাউয়ের যখন পাতা আট থেকে দশ পাতা হয়ে যাবে, হ্যাঁ মাচা উঠে যাবে, তখন কিন্তু মাথা থেকে এরকম কাটিং করে দেবে আর এরকম সাইজের যে সমস্ত পুরুষ ফুলগুলো বেরোবে ওই পুরুষ ফুলগুলোকে তোমরা কাটিং করে দেবে। এইভাবে তোমরা যদি কাটিং করতে পারো, নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে, ওই ব্রাঞ্চে তোমরা স্ত্রী ফুল পাবে এবং কিছু পুরুষ ফুল পাবে। বন্ধুরা, স্ত্রী এবং পুরুষ ফুল দুটোই পাবে, একই ব্রাঞ্চে থাকে, ওইটাকে টু জি কাটিং বলে। এই টু জি কাটিংয়ে কিন্তু তোমরা স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই পাবে। বন্ধুরা, যে ডগাতে দেখবে আবার স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আছে, দেখবে নতুন নতুন ব্রাঞ্চে বেরায়। এই যেমন দেখতে পাচ্ছ আমার পুরোনো গাছটায় স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই আছে। আমি আবার ওই পুরুষ ফুলের যেখান থেকে বেরিয়েছে নতুন যে ব্রাঞ্চে, আমি কিন্তু ওখান থেকে আবার কাটিং করে দেবো। এই কাটিং যদি করতে পারি, আবার কিন্তু এখান থেকে স্ত্রী ফুল বেরোবে। অতএব তোমাদের কাটিংটাই মেন, যত কাটিং করবে তত কিন্তু তোমাদের কিন্তু স্ত্রী ফুল বেশি আসবে। আর এই কাটিং করতে গেলে ন্যূনতম যখন লাউ গাছটা দেখবে আট থেকে দশ পাতা বা সাত থেকে আট পাতা ন্যূনতম হবে, তখনই গিয়েই তোমরা কিন্তু কাটিংগুলো করবে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, লাউ গাছে এরকম ছোটো ছোটো স্ত্রী ফুল আসবার পর বা ছোট ছোট লাউ ধরবার পর হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এটা কিন্তু তিনটে কারণবশত হয় বন্ধুরা। প্রথম কারণ হিসাবে বলবো পরাগায়নের ফলে। এই পরাগায়ন যদি তোমরা ঠিকঠাক না করতে পারো তাহলে কিন্তু এরকম লাউ কিন্তু ঝরে পড়া দেখা যায় বা লাউ হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ে। তাই গাছে কিন্তু মাঝে মাঝে পুরুষ ফুলের দরকার হয় এই পরাগায়নের ফলে। যাদের গাছে পুরুষ ফুল নেই বা যারা পুরুষ ফুলের মাধ্যমে পরাগায়ন করতে পারবে না, তারা কিন্তু একটা কৃত্রিম উপায়ে পরাগায়ন করতে পারো। বন্ধুরা, তোমরা বুস্টার ওয়ান এরকম বাজারে কিনতে পাওয়া যায়। এই বুস্টার ওয়ান তোমরা এক এম এল এক লিটার জলে নিয়ে ভালোভাবে তোমরা যদি স্প্রে করে দিতে পারো, প্রচুর সংখ্যক তোমরা কিন্তু স্ত্রী ফুল পাবে এবং একটা লাউও কিন্তু ঝরে পড়বে না, লাউয়ের সংখ্যা কিন্তু দ্বিগুণ বাড়াবে এই বুস্টার ওয়ান। এই বুস্টার ওয়ান শুধুমাত্র লাউ এবং কুমড়ো গাছের জন্য ব্যবহার। এছাড়া বন্ধুরা বুস্টার টু তোমরা নিতে পারো। এই বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে দিয়ে তোমরা কিন্তু সমস্ত গাছ, লাউ গাছ, কুমড়ো, সমস্ত ফুল ফল গাছে কিন্তু স্প্রে করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল পাবে এবং যে সমস্ত লাউয়ের ওই যে ঝরে যাওয়ার সমস্যা বা হলুদ হয়ে ঝরে যাওয়ার সমস্যা, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু সমাধান করবে এই বুস্টার টু বা বুস্টার ওয়ান। বন্ধুরা, লাউ হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়ার দ্বিতীয় কারণ হলো গাছে পুষ্টির অভাব। গাছে যদি ঠিকঠাক পুষ্টি না হয় তাহলে কিন্তু লাউ গাছে কিন্তু লাউ একটাও থাকবে না, সমস্ত লাউ কিন্তু ঝরে যাবে। এর জন্য তোমরা কী করবে, প্রত্যেক সাত দিন অন্তর অন্তর এই N P K nineteen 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 বা টোয়েন্টি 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 যে কোনো একটা পাঁচ গ্রাম, এক লিটারে পাঁচ গ্রাম নিয়ে ভালোভাবে স্প্রে করে দেবে এবং যেটুক থাকবে তোমরা টবের মাটিতে দিয়ে দেবে। এইটা প্রত্যেক সপ্তাহে তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু হবে না। এইভাবে তোমরা স্প্রে করে দেবে তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু হবে না, একটা লাউ তোমাদের কিন্তু ঝরবে। বন্ধুরা, লাউ গাছের লাউ হলুদ হয়ে ঝরে পড়ার তৃতীয় কারণ হিসাবে হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব। এই মাইক্রো নিউট্রিয়েন্টসের জন্য তোমরা ব্রোন টোয়েন্টি, এই ব্রোন টোয়েন্টি এক লিটার জলে দু গ্রাম দিয়ে তোমরা ভালোভাবে যদি পনেরো দিন অন্তর স্প্রে করে দিতে পারো তাহলে কিন্তু এই সমস্যা হবে না। এছাড়াও মাইক্রো নিউট্রিয়েন্টস, যাদের যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসে দেখবে বোরন আছে, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, এরকম অ্যাগ্রোমিন গোল্ড, মোহোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্স, দেখবে বোরনের পরিমাণটা বেশি আছে। সেই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা যদি পনেরো দিন অন্তর এক লিটার জলে দু এম এল তোমরা যদি দিয়ে স্প্রে করতে পারো তাহলে কিন্তু এই সমস্যা হবে না, একটা ফুল ঝরবে না, একটা লাউ কিন্তু ঝরে পড়বে না হলুদ হয়ে। তোমরা তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, লাউ গাছে এরকম জালি পচে গেলে তোমরা কি করবে। এই জালি পচে যাওয়ার কারণ কি? এই জালি পচে যাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে ফাঙ্গাল অ্যাটাকের জন্য। এই ফাঙ্গাল অ্যাটাকের জন্য এই জালি কিন্তু ক্রমশ পচতে থাকে। তাই বিশেষ করে দেখবে শীতকালে এই পাতা এবং এই জালি পচার রোগটা সবথেকে বেশি দেখা যায়, কেননা শীতকালে কুয়াশার ভাবটা বেশি থাকে, যার কারণে এই প্রবলেমটা হয়। তাই তোমরা অ্যান্টাকল ফাঙ্গিসাইডের মধ্যে হয় অ্যান্টাকল নেবে, অ্যান্টাকল দু গ্রাম এক লিটার জলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবে পনেরো দিন অন্তর অন্তর। না হলে টাটা মাস্টার দু গ্রাম নেবে, এক লিটার জলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবে। এটা যদি করতে পারো তাহলে কিন্তু এই লাউয়ের জালি পচার প্রবলেম সলভ হয়ে যাবে, পাতায় যে সমস্ত প্রবলেম আছে এই সমস্ত প্রবলেম কিন্তু পুরোপুরি সলভ হয়ে যাবে। এটা কিন্তু তোমরা পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই করবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে পুরোপুরি সমাধান হয়ে যাবে। বন্ধুরা, চতুর্থ টিপস হিসাবে তোমাদেরকে বলবো, লাউ গাছে এরকম অধিক ফলন আনবার জন্য এবং গাছে লাউ ধরে রাখবার জন্য আমাদের কিন্তু একটা খাবার গাছে কিন্তু দিতে হবে। আমরা এই খাবার যদি কুড়ি দিন অন্তর অন্তর গাছে দিতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু গাছে প্রচুর সংখ্যক লাউ ধরে রাখতে পারবো। তবে একটা কথা বলি, ছোট লাউ গাছে যদি অধিক সংখ্যক তোমরা লাউ দেখতে পারো, সেই সমস্ত লাউ গাছে কিন্তু দুটোর বেশি লাউ নেবে না, নাহলে গাছটা কিন্তু গ্রোথ ভালো হবে না। আমি তোমাদেরকে দেখানোর জন্য অনেকগুলো লাউ রেখে দিয়েছি, আরও বেশি ছিল আমি কেটে দিয়েছি, আর ওই কটা রেখে দিয়েছি, আমি আরও কিন্তু কেটে দেবো। তো বন্ধুরা, যে মিক্স খাবারটা আমরা করব সেটার মধ্যে আছে চায়ের পাতা, নাইট্রোজেনের কিন্তু ভালো কাজ করে এই চায়ের পাতা, এবং আছে কলার খোসা। বন্ধুরা, কলার খোসা কিন্তু খুবই দরকার, বা পটাশ জাতীয় তোমরা খাবার নিয়ে নেবে। এছাড়া নিয়ে নিয়েছি ডিমের খোসা। এই ডিমের খোসার মধ্যে রয়েছে ক্যালসিয়াম। যেহেতু গাছে এখন ফুলে ভর্তি হয়ে যাচ্ছে বা লাউ গাছে লাউ চলে এসছে, এখন কিন্তু আমার গাছে ক্যালসিয়ামের দরকার। ক্যালসিয়াম না হলে কিন্তু লাউ গাছগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাবে কিন্তু লাউ ঝরতে ঝরে পড়ে যায়। তাই আমরা এই তিনটে খাবারকে ভালো করে একসাথে মিক্স করে আমরা প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর যদি আমরা দিতে পারি এই মিক্স খাবারটি সম্পূর্ণ জৈবভাবে, তাহলে কিন্তু আমাদের গাছে লাউয়ের সাইজ ভালো পাবো, গাছে প্রচুর পরিমাণে লাউ পাবো এবং গাছের প্রত্যেকটা গাছ কিন্তু ভালো গ্রোথনেস কিন্তু করবে। এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর গাছে লাউ পাবে। ছাদ বাগানের টবের মাটিতেই তোমরা টবেই কিন্তু প্রচুর লাউ চাষ করতে পারবে, লাউ পাবে এবং গাছ কিন্তু সুস্থ থাকবে এবং একটা স্ত্রী ফুল যেরকম প্রচুর পাবে এবং একটা ফুলও কিন্তু ঝরে পড়বে না।